বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের পক্ষ থেকে সিভিল সার্জন অফিস ঘেরাও করে বিক্ষোভ ও শান্তি মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় তারা ফরিদপুর সিভিল সার্জন অফিসের প্রধান সহকারী সর্দার জালাল উদ্দিনের রুম তালা মেরে তার পদত্যাগের আলটিমেটাম ঘোষণা করেন। ফরিদপুর জেলার প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরের দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সিভিল সার্জন অফিসের সামনে গিয়ে প্রথমে বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিল শেষে ওই অফিসের প্রধান সহকারী কর্মচারী সর্দার জালাল উদ্দিনের রুম তালা মেরে এক কর্মদিবসের মধ্যে তাকে পদত্যাগ করতে আলটিমেটাম দেন। এ সময় তারা বলেন, আগামী রবিবারের মধ্যে ফরিদপুরের সিভিল সার্জন অফিসের দুর্নীতিবাজ কর্মচারী সর্দার জালাল উদ্দিন সহ সকল দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের পদত্যাগ করতে হবে। যদি তিনি এই সময়ের মধ্যে পদত্যাগ না করেন তাহলে অনির্দিষ্টকালের জন্য কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। তারা বলেন, বাংলাদেশে আর কোনো দুর্নীতি করতে দেওয়া হবে না। যারা দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে কর্মসূচি দেওয়া হবে, তাদের পদত্যাগ নিশ্চিত করা হবে। পরে তারা ফরিদপুর সিভিল সার্জন ডাক্তার সিদ্দিকুর রহমানের কাছে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি প্রদানের সময় শিক্ষার্থীরা সিভিল সার্জনের কাছে জানতে চান, কিভাবে আপনার সামনে জালাল এত দুর্নীতি করলেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
আপনার একজন এই অফিসের স্টাফ জালাল সর্দার, তার বিরুদ্ধে আমরা লিখিত অভিযোগ দিলাম। আমরা কিন্তু স্যার একটা বিক্ষোভ সমাবেশ নিয়ে আসছি এবং আপনাদেরকে সময় দিচ্ছি, তাকে এক কর্মদিবসের মধ্যে রবিবারে আমরা তাকে এই অফিসার দেখতে চাই না স্যার। আপনারা এতদিন কি তদন্ত তদন্ত করছেন আমরা জানি না। আপনি এখানে, আমি আপনাকে যোগ্যই মনে করি, অযোগ্য বলছি না। কারণ হচ্ছে যেহেতু এতদিনে তিনি এত সম্পদের মালিক হয়েছে এবং আপনার নজরের সামনেই আপনি তদন্ত রাখেন না, একজন প্রধান হিসেবে এটা আপনার ব্যর্থতা, এই দায় আপনাকে নিতে হবে। আপনি যদি নাও নেন আমরা জোর করে হলেও চাপাই দিব, এই দায় আপনার। কারণ আমি যদি অন্যায় করি আমার বাবার এটা দায়, আমার বাবা আমার পরিবারের প্রধান। সো আপনার স্টাফের যিনি একজন, তার বেতন আমরা স্কেল দেখছি 12,500 থেকে 30,000 সামথিং টাকা, এই স্কেলের একজন স্টাফ, তার নামে বেনামে ফরিদপুরে লাখ লাখ টাকার সম্পদ। সেইটা স্যার আপনারা আমরা তদন্ত করে পাইছি। সো আপনাকে বললাম স্যার, আপনি এটা যদি এই এক কর্মদিবসের মধ্যে আপনি এই আমাদের দাবিগুলো বা ওনাকে যদি অপসারণ না করেন, পদত্যাগ না করান, তাহলে স্যার আমরা আরো কঠিন, এই মিডিয়ার সামনে ভাইদেরকে নিয়ে আমরা বলতেছি, আরো কঠিন কর্মসূচির সামনে যাব, অবস্থানে আমরা যাব স্যার। ঠিক আছে। হয়েছি আমাদের ফরিদপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিল এবং সাধারণ ছাত্রছাত্রীরা যারা সবাই, আমাদের একটাই বক্তব্য, এই ফরিদপুর সিভিল সার্জন অফিসের যিনি সর্দার জালাল, ওনার নামে আমাদের অভিযোগ এবং উনি নামে বেনামে একজন মানে একজন কর্মচারী হয়ে এত সম্পদের মালিক কি করে হয়? শুধু সেই নয়, চিকিৎসা খাতে আরো যারা রয়েছে এই দুর্নীতির সঙ্গে, জালালকে দিয়েই আমরা শুরু করলাম এবং আপনাদেরকে দিয়ে আমরা শেষ করব। আমরা ছাত্র সমাজ সবাই একসাথে এবং এই ফরিদপুরকে আমরা সারা বাংলাদেশের সাথে দুর্নীতিমুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা আজকে ছাত্র সমাজ একত্রিত হয়েছি দুর্নীতির বিরুদ্ধে একটা রুক্ষ প্রতিবাদ করার জন্য। মানে আমাদের দেশে যে ধরনের দুর্নীতিবাজরা আছে তারা কিভাবে মানে নামে বেনামে কিংবা তারা জনগণের টাকা খেয়ে এত পরিমাণ অর্থ সম্পদ কিভাবে করলো সেটার আমরা একটা সুষ্ঠু তদন্ত চাই। আমাদের টাকা বা আমাদের বাবা মার যে অর্থ সম্পদ বা যেগুলো এত কষ্ট করে ইনকাম করা, সেগুলোকে তারা যেভাবে নিজেদের দায়িত্বে নিয়েছে কিংবা নিজেদের অর্থ সম্পদ হিসাবে পরিণত করেছে, আমরা সেটার একটা সুষ্ঠু তদন্ত চাই এবং একটা সুষ্ঠু বিচার চাই। আমরা এই জালালকে দিয়ে শুরু করেছি এবং দেশের প্রত্যেকটা কর্মজীবী মানুষ, প্রত্যেকটা দুর্নীতিযুক্ত মানুষের আমরা সুষ্ঠু একটা বিচার করে ছাড়বো। আমরা ছাত্র সমাজ যেহেতু আন্দোলন, আমরা ছাত্র সমাজ যেহেতু এই প্রতিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আপনারা জানেন ছাত্র সমাজ কি করতে পারে। আমরা এই প্রতিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমরা এটার একটা সুষ্ঠু বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা আজকে ছাত্র জনতার মাধ্যমে এই জালাল সহ যত দুর্নীতিবাজ এই ফরিদপুর সিভিল সার্জন রয়েছে সবাইকে আলটিমেটাম দিয়েছি আগামী এক কার্য দিবসের ভিতরে তাদেরকে পদত্যাগ করার জন্য, না হলে তাদেরকে আমরা তাদের চেয়ার থেকে টেনে হিঁচড়ে নামাবো।